শুক বলে আমার কৃষ্ণ মদন মোহন, শুক বলে আমার কৃষ্ণ মদন মোহন। আর শাড়ি বলে, আর শাড়ি বলে আমার রাধা বামে যতক্ষণ, নইলে শুধুই মদন। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। শুক বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল, শুক বলে আমার কৃষ্ণ গিরি ধরেছিল। আর শাড়ি বলে, আর শাড়ি বলে আমার রাধা শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন? বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। শুক বলে আমার কৃষ্ণ প্রেমের ভিখারি, শুক বলে আমার কৃষ্ণ প্রেমের ভিখারি। আর শাড়ি বলে, আর শাড়ি বলে আমার রাধা প্রেমের লহরী, প্রেমের ঢেউ কিশোরী। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। শুক বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, শুক বলে আমার কৃষ্ণ যশোদার জীবন। আর শাড়ি বলে, আর শাড়ি বলে আমার রাধা জীবনেরও জীবন, নইলে শূন্য জীবন। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। শুক বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, শুক বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে। আর শাড়ি বলে, আর শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। আর শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। শুক শাড়ির দুজনারই দ্বন্দ্ব ঘুচে গেল, শুক শাড়ির দুজনারই দ্বন্দ্ব ঘুচে গেল। একবার রাধা কৃষ্ণের নামে হরি হরি বলো, বৃন্দাবনে চলো। জয় জয় রাধা কৃষ্ণের নামে একবার হরি হরি বলো, বৃন্দাবন চলো। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।